ছাত্রদের জাতীয় নাগরিক পার্টি Ncp ধ্বংসের পথে বলা যেতে পারে। আমার কাছে মনে হচ্ছে এটা ধ্বংসের পথে। একদিকে তারা সারা বাংলাদেশে মানে পদযাত্রা করছেন, জনগণের কাছে পৌঁছাচ্ছেন, তাদের পদযাত্রায় অনেক লোকজন হচ্ছে, এটা দেখা যাচ্ছে। আর এখন প্রত্যেকটা মিছিলে সমাবেশে অনেক লোকজন আসেন, বিভিন্নভাবে আসেন। অনেকে প্রশ্ন করেন তাদেরকে ভাড়া করে নিয়ে আসা হয়েছে, অনেকে বিরিয়ানি খাওয়ার জন্য আসেন, অনেকে সিঙ্গারা খাওয়ার জন্য আসেন, এই ধরনের অনেক প্রশ্ন মানে অনেকে করে থাকেন, সন্দেহ প্রকাশ করে থাকেন। কিন্তু এই যে ছাত্রদের যে নাগরিক পার্টি, এদের কেন্দ্রীয় নেতৃত্বে যারা আছেন তাদের মধ্যেই নানা ধরনের মানে প্রশ্ন এখন কাজ করছেন। কিছুদিন আগেই তাদের একটা কেন্দ্রীয় নেত্রী নীলা, তার একটা বক্তব্য শুনলাম। আবার তাদের এক কেন্দ্রীয় নেতার ফোন আলাপ, মানে ফোন রেকর্ড ফাঁস হলো। এগুলো নিয়ে আমরা অনেক কথাবার্তা কিন্তু বলেছি বা এখন পর্যন্ত শুনছি। এখন আমাদের মধ্যে একটা প্রশ্ন, এরা ক্ষমতার স্বাদ এখন পর্যন্ত পায় নাই। কেন্দ্রীয় নেতৃত্বে একটা রাজনৈতিক দল তারা গঠন করেছে, সেই দলের এখনো নিবন্ধন হয়নি, প্রতীক পায়নি, তাদেরকে সরকার সহযোগিতা করছে বলে অনেকে প্রশ্ন করছেন। এই ক্ষেত্রে নেতৃত্ব স্থানীয় যারা রয়েছে তাদের বিরুদ্ধে যখন অভিযোগ একের পর এক আসে, সেই দল কি টিকার সম্ভাবনা রয়েছে? এইটা কি আসলে যারা ভালো এখন পর্যন্ত আছেন Ncp র মধ্যে, যাদের বিরুদ্ধে এখন পর্যন্ত কোনো অভিযোগ আসে নাই, তারা কি টিকিয়ে রাখতে পারবেন? অনেক রাজনৈতিক দলগুলো কিন্তু তাদের দিকে আঙ্গুল তুলে কথা বলা শুরু করেছে, আর রাজনৈতিক মাঠে কিন্তু এটা হবেই। সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে, কেন্দ্রের মধ্যে যদি ভাঙন ধরে, কেন্দ্রীয় নেতা নেত্রীদের বিরুদ্ধে যখন অভিযোগ আসে, সেই কেন্দ্র টিকে থাকতে পারে কতক্ষণ, এটা কিন্তু একটা প্রশ্ন সৃষ্টি করে জনমনে আর কি, জনগণ কিন্তু এটা প্রশ্ন করে। আমরা কিছুদিন আগেই তাদের মধ্যে একটা দরবেশ বাবা ছিল, যাই হোক নাম বলছি না, তিনি সচিবালয়ে যান, রাতে যান। অনেকেই প্রশ্ন করেন যে তিনি নামাজ পড়তে গিয়েছিলেন ওখানে আর কি, অথবা নামাজের দাওয়াত দিতে গিয়েছিলেন। তার বৃহৎ অঙ্কের টাকার দুর্নীতির কথা কিন্তু মিডিয়াতে আমরা জানতে পেরেছি। ওটা কিন্তু এখন চুপচাপ, এখন আর কি হচ্ছে কোথায় কি আছে আমরা কিন্তু জানি না। এরপরে আরেক Ncp র নেতার বিরুদ্ধে নারী কেলেঙ্কারির একটা অডিও রেকর্ড ফাঁস হলো। সেই অডিও রেকর্ড ফাঁস যে করেছেন তার চরিত্র নিয়েও কিন্তু অনেক ধরনের কথাবার্তা সোশ্যাল মিডিয়াতে হয়েছে। সাংবাদিক ইলিয়াস তো একবারে প্রকাশ্যে ধুয়ে দিয়েছেন, আমরা সেটাও দেখেছি। আবার আরেকটা নেত্রী দেখলাম লাইভে এসে কান্নাকাটি শুরু করেছেন।
কান্নাকাটি শুরু করেছেন, আমরা জুলাইকে ম্যানি ম্যানুফ্যাকচারিং হিসাবে নিতে চাই না, অর্থাৎ টাকা ইনকামের পথ হিসাবে এই জুলাইকে আমরা নিতে চাই না। এখন অনেকেই প্রশ্ন করছেন যে আপনি এতদিন থাকলেন, এগারো মাস পরে বুঝলেন নাকি কোনো স্বার্থের ব্যাঘাত ঘটেছে, তাই তাদের বিরুদ্ধে এখন মানে অপপ্রচার শুরু করেছেন, এই ধরনের কথাবার্তা কিন্তু আসতেছে। আবার অনেকেই বলছেন যে অন্যান্য রাজনৈতিক দলের কৌশলে Ncp মানে দাবিয়ে রাখতে বা Ncp ভাঙতে যা করণীয় সেটাই করার চেষ্টা করছে। আসলে ওই মেয়ের যে অভিযোগগুলো আমি শুনলাম, এই অভিযোগের মধ্যে একটাই অভিযোগ তার, তিনি হচ্ছে সৎ একজন নারী, সে অবৈধভাবে কোনো টাকা পয়সা কোথাও থেকে নিতে চায় না, যেটা Ncp র নেতারা নেই বা বিভিন্ন ধরনের প্রভাব খাটানোর চেষ্টা করে, অনেকের বিরুদ্ধে অনেক অভিযোগ আসছে, এই জন্য তিনি Ncp কে আর সমর্থন করেন না। প্রিয় দর্শক, আপনারা চিন্তা করেন এই দলটা কি সামনে যেতে পারবে? কারণ যেভাবে আঁকড়ে ধরা হয়েছে, যেভাবে আঁকড়ে ধরা হয়েছে, আমার মনে হয় না সামনের দিকে এরা যেতে পারবে। আজ এর একটা অভিযোগ, কাল আরেক নেতার বিরুদ্ধে অভিযোগ। আবার দেখলাম সার্জিস আলম, সার্জিস আলম আমাদের সেনাপ্রধানকে নিয়ে সুন্দর একটা স্ট্যাটাস দিয়েছেন, সেটা নিয়েও আলোচনা সমালোচনার শেষ নেই। অনেকে বলছেন সেনাপ্রধানকে তেল মাখাচ্ছেন, অনেকে বলছেন সেনাবাহিনীকে হাতে রাখার চেষ্টা করছেন, আবার অনেকেই বলছেন সেনাবাহিনীর কাছে সার্জিসের গোপন কিছু আছে, তার কারণে সার্জিস বাধ্য হয়ে এই স্ট্যাটাস দিয়েছেন। এখন এই এত ঝামেলা নিয়ে, তাদের মধ্যে এত সংশয় নিয়ে, তাদের এই জাতীয় নাগরিক পার্টির বিরুদ্ধে এত অভিযোগ নিয়ে তারা কি সামনে এগিয়ে যেতে পারবে? এখন আমরা দেখছি যে Ncp র যেখানে পদযাত্রা হচ্ছে সেখানে স্কুল বন্ধ থাকছে, প্রশাসনিকভাবে তাদেরকে সাপোর্ট দেওয়া হচ্ছে, সরকার সরাসরি তাদেরকে সাপোর্ট দিচ্ছে, এ ধরনের অভিযোগও কিন্তু অনেকেই করছেন। ভবিষ্যতে কি সরকার এই ধরনের সাপোর্ট তাদেরকে দিতে পারবে? যদি দিতে না পারে তাহলে এদের অবস্থা কি হবে? এদের অবস্থান কোথায় গিয়ে দাঁড়াবে? কোথায় গিয়ে দাঁড়াবে? প্রশ্ন কিন্তু মানুষের মধ্যে সৃষ্টি হয়েছে। আমার এই ক্ষেত্রে মানে সব কিছু বিচার বিশ্লেষণ করে যেই পথে Ncp দাঁড়িয়ে আছে, তাদের কেন্দ্রের যে নেতৃত্ব সংকট সৃষ্টি হয়েছে, তাতে আমার মনে হয় না এরা খুব বেশি দূর এগিয়ে যেতে পারবে। তবে যদি খুব ভালোভাবে নাহিদ এবং হাসনাত হাল ধরে, কিছুটা জনসমর্থন তাদের রয়েছে, এটা মানতে হবে। তারা যদি হাল ধরে তাহলে হয়তো টিকে থাকার সম্ভাবনা রয়েছে। তাছাড়া আরেকটা পথ এখানে তাদের জন্য হয়তো খোলা আছে আমি মনে করি, যে নির্বাচনের সময় বিএনপি তো বলেছে দরজা খোলা আছে, এবং নাহিদ বলছে যে চাঁদাবাজের কোনো দলের সাথে আমরা যুক্ত হতে চাই না। অর্থাৎ বিএনপিতে যে Ncp যাবে না বা বিএনপির সাথে তারা যেই যোগ দিবে না বা জোট করবে না, এটা মোটামুটি পরিষ্কার আমরা দেখতে পাচ্ছি। এবং Ncp র নেতাদের যে বক্তব্যগুলো বিএনপির বিরুদ্ধে, সেটা কিন্তু আমরা মানে এগুলো শুনে অনুমান করতে পারছি যে বিএনপির সাথে তারা যাবে না। এখন জামাতের সাথে বা ইসলামিক দলগুলোর সাথে যদি জোট করে তারা নির্বাচন করে, তাহলে রাজনৈতিক মাঠে টিকে থাকবে বলে অনেকেই মনে করছেন। তাছাড়া তারা রাজনৈতিক মাঠে টিকে থাকতে পারবে না। এরপরে যত দিন যাবে সরকার তাদেরকে এত প্রোডাকশন দিতে পারবে না, এত সাপোর্ট দিতে পারবে না, এবং অন্যান্য রাজনৈতিক দল তখন মাঠে সোচ্চার হবে, একজন আরেকজনের বিপক্ষে কথা বলবে, একজন আরেকজনের দোষ ত্রুটিগুলো সামনে নিয়ে আসার চেষ্টা করবে। তখন এই Ncp র মধ্যে যেই ধরনের নিজেদের মধ্যেই যে কথাবার্তা, যেই অন্তর্কোন্দল সৃষ্টি হয়েছে, এইটা আমার মনে হয় যে তখন আরো বেশি প্রকাশ্যে আসবে, জনসম্মুখে আসবে, এদের জনপ্রিয়তা আরো কমে যাবে বলে আমি মনে করছি। এমনকি কেন্দ্রের নেতাদের মধ্যে একটা ফাটল সৃষ্টিও হতে পারে। আমরা ইতিপূর্বে দেখছি যে বিভিন্ন জায়গায় তারা যখন অঙ্গ সংগঠন অর্থাৎ কমিটি ঘোষণা করলো, এগুলো নিয়ে নানা ধরনের কথাবার্তা কিন্তু হয়েছে। ওই হাসনাতকে অবাঞ্ছিত, সার্জিস সার্জিসকে অবাঞ্ছিত ঘোষণাও করা হয়েছে অনেক জায়গায়। এরপরে এরা যখন কোনো জায়গায় এমপি পদপ্রার্থী নমিনেশন দিবে বা নাম ঘোষণা করবে, তখন আরো বিশৃঙ্খলা সৃষ্টি হতে পারে বলে আমার ধারণা। কারণ এই যে বিভিন্ন ধরনের যে অভিযোগগুলো আসছে, মানে নেতাদের বিরুদ্ধে নেত্রীরা, নেত্রীদের বিরুদ্ধে নেতারা, এটাই শুরু করেছে Ncp র মানে কেন্দ্রীয় যেই নেতা নেতৃত্ব রয়েছে তারা। এখন এইগুলো ট্র্যাকেল দিয়ে সরকার যখন তাদের সাপোর্ট করা বন্ধ করবে, বিএনপি যখন তীব্রভাবে তাদের নিয়ে আলোচনা সমালোচনা করবে, অন্যান্য রাজনৈতিক দল যখন নিজের নিজেকে এস্টাবলিশ করার জন্য আরেকটা দলের প্রতি তারা যেই মানে অভিযোগগুলো দিবে বা তাদের যে দুর্বলতা সামনে নিয়ে আসবে, তখন Ncp মাঠে টিকতে পারবে কিনা এটা কিন্তু সন্দেহ রয়েছে। প্রিয় দর্শক, আপনারা কি মনে করেন, এরা এত অভিযোগ নিয়ে, যে অভিযোগগুলো তাদের নেত্রীরা, নতুন একটা মানে রাজনৈতিক দল, এত অভিযোগ নিয়ে কি এরা মাথা দাঁড়িয়ে থাকতে পারবে? অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করবেন। কথা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।